Janapriya studio present.
এ লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি। আচ্ছা কাকা, কোন মহান ব্যক্তি আমার নাম কুত্তার বাচ্চা রেখেছে বলতে পারো? যদি কানে শুনেছি ওই ব্যক্তি, ওর এমন ভাবে কামড়াবো সারা জীবন তার জলতঙ্ক রোগে ভুগতে হবে। তাহলে যেমন নাম না চলে যাচ্ছি, তার থেকে তিন চার জানো এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি। কেন রে তোর বেড়ার বিয়ে দিলি, তোর বেড়ার বিয়েতে কোথায় সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদেরকে ডেকে নিয়ে তুই ভালো মন্দ খাওয়ালি, তুই তাদের পেছন তুই আমাশা বার কর। কেন রে তুই আমাদের গরিব মানুষের পেছন তুই আমাশা বার করতেছি? দাদা চিন্তা ভাবনা করেছি, এ জিও সিম ব্যবহার করবো না, এ জিও সিম আগুনে পোড়াবো না গর্ত খুলে পুঁতবো। তারা গর্ত করে পুঁততে গেলে খিদের প্রয়োজন, দুটো খাবো তো। সে আমার বৌদি সে গেল কোথায়?
हाय सिया है संगीत तले में खुन खुन, हाय सिया त्रिकुचा जमसना मजनू, हाय सिया है संगीत तले में खुन खुन, हाय सिया त्रिकुचा जमसना मजनू, जमल जमाले तमले जमल कुदू, जमल जमाले तमले जमल कुदू, जमल जमाले जमाले। এই খাবি?
বল কি হয়েছে বল। হ্যাঁ খাবো তো। দে বৌদি খেতে দে, দে খেতে দে।
আয় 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 আতু।
দেখ বৌদি, পাড়ালে আমার কুত্তা, তুই আমার কুত্তা বলবি?
কুতার কুতা বলবো তা কে বলবো?
দেখো তো কুত্তা বলবি না, তোমাকে ডগি বলবি, ডগি।
তা কে বলবো রে বাছুরা? ও বাবা ডগি।
আচ্ছা বৌদি, আমার নাম কুত্তা রেখেছে ভাল লেগেছে, তাহলে বাচ্চাটা কেন রাখা হলো
হ্যাঁ আচ্ছা, ও খালি মেয়ে তুমি এটাও জানো না বাচ্চাটা হলো তোমার টাইটেল।
না? দাদা চিন্তা করে বাচ্চা নাকি আমার টাইটেল, তো তুই কি করেছি ফল তুলে এনেছি।
হ্যাঁ এই দেখ আমার ফলে দোকানে খাবো কি নিয়ে ঘুরবো, তোর তাতে কি হয়েছে?
হ্যাঁ তা এ বৌদি তুই কি সাজ সেজেছি?
কেন আমি তো স্বর্গের উপসরা সেজেছি।
সত্যি বৌদি, এই স্বর্গের রূপসরা সেজে তুই যদি আগে রাস্তায় বেরোতিস, ওই মুকেশ আম্বানি তোর বৌমা করে নিত।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। কি হয়েছে পান্তারামানি?
এই পন্থা নয়, এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি।
তো তাতে কি হয়েছে?
এ কি বলে শোন, যে ফোনের রিচার্জ ছিল দুশো টাকা, সেটা করেছে তিনশো টাকা।
হ্যাঁ। আচ্ছা। তোরা তো টেনশন হচ্ছে কেন?
এই দেখ, টেনশন তো তোর হয় না, টেনশন আমার হয়।
আচ্ছা। ও বাবা রে।
ফোনের টাকা শেষ, ফোনের টাকা মারবো কোত্থেকে?
হ্যাঁ। ও মা রে।
আর তোদের মধ্যে লক্ষ্মীর ভান্ডার পাই না।
ও বাজপড়া, তুমি খেটে ইনকাম করতে পারো না?
তাই আমি চিন্তা ভাবনা করেছি আমি এখানে থাকবো না, আমি সোজা ওই মুকেশ আম্বানির কাছে।
হ্যাঁ। আচ্ছা। ও বাবা, কে যাবে দেখো মুকেশ আম্বানির কাছে? এই কে মূর্খ যাবে নাকি মুকেশ আম্বানির কাছে?
দেখো তোর মূর্খ বলি কেন?
তা কে বলবো?
কেন অশিক্ষিত বলাই গেলুনি?
ও বাজপড়া, মূর্খ আর অশিক্ষিত দুটো কি আলাদা?
আমি বুঝতে পারিনি বুঝতে পারিনি। আচ্ছা বৌদি বলতো, এই পৃথিবীতে সব থেকে ধৈর্যশীল মানুষ কারা?
হ্যাঁ। কেন এটাও জানিস না?
কারা?
আমাদের মতো সুন্দরী মহিলারা।
এ শুনে নে মদ খরে হেরা।
কি করে বল?
বৌদি বলে শুন, মদ খেতে মদ দাম বাড়লো, তারা কোনদিন আন্দোলন করে না।
হ্যাঁ। আচ্ছা। ও বাবা গো, আমার যা বলতেছি পুরো গর্তের ভিতর ঢুকে দিচ্ছে।
হ্যাঁ দেবো তো।
এমন প্রশ্ন করবো যেন গর্তের ভিতর দিলে বার হতে পারে।
হ্যাঁ বল।
আচ্ছা বলতো ভাই, ভারতের কোন মহিলা সাত সমুদ্র তেরো নদী পার করেছিল?
হ্যাঁ কেন বৌদি? দীপা ভারতী।
কি করে?
सात समंदर पार लगे तो पीछे पीछे आ गई तेरा पीछे पीछे आ गई तेरा पीछे पीछे। এই পড়ে যান তুই দমলে বাড়ি, এই সোজা পড়ে, এই বাবার দমলে, বাবা দমলে, বাবা আতো আচ্ছা বাবা রে পাগলি হয়ে গেছে, দমলে দমলে। আচ্ছা বৌদি, এ আমার লাস্ট প্রশ্ন।
হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা বৌদি বলতো, লক্ষ্মীর ভান্ডার কাকে বলা হয়?
কেন কলকারখানা বন্ধ করে ভাতারদের চেন্নাই পাঠিয়ে দিয়ে মহিলাদের হাতে হাজার টাকা গুঁজে দেয় কেই বলে লক্ষ্মীর ভান্ডার।
এই রে, এই রে, হ্যাঁ ঠিক বলেছি।
এই দেখ, তুই তোমার অনেকক্ষণ অনেক প্রশ্ন করতেছি, লাস্ট প্রশ্ন করতেছি, উত্তর দে তো।
হ্যাঁ বল দেখে বল।
আচ্ছা বলতো, রিয়া মারা গেছে, এর ইংরেজি কি হবে বল?
হ্যাঁ হ্যাঁ, কি রিয়া মারা গেছে আর ইংরাজি?
হ্যাঁ।
কেন বৌদি? ডায়রিয়া।
ও বাবা গো, ও সর্বনাশ, রিয়া মারা গেছে তার ইংরেজি ডায়রিয়া। বাস পড়া কালকে কি বলে শোন, জানিস তো আমাদের ফলের দোকান আছে, আমি ফলের দোকানে গিয়ে বসতে পারবো না, তুই ফলের দোকানে গিয়ে আর বস।
বল। হ্যাঁ জানি। আচ্ছা কি কথা সেটা বল।
এই দেখ, দুদিনে যে মালগুলো আছে ওইগুলো আগ বিক্রি করবি, আর যে নতুন পেটিটা আছে না ওইটা কাটবি না, কাটবি না।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ ওই পেটি কাটবুনি।
ফল নিতে আসি কোনো খরিদ্দার গন্ডগোল যদি করেছি।
হ্যাঁ কি করবি কি?
হ্যাঁ, আমার নাম কি বলতো?
কি বল দেন?
আমার নাম কাত্যায়নী।
জয় জয় তারা।
তোর বুকের ওপরে বাজাবো আমি খানজানি।
হ্যাঁ এই ঘরে যাবি, ঘরে যাবি, যা বেরো বেরো বেরো। দাদা যেন যেন ডানা ঝড়ে হয়ে গেল। দাদা যেন আমার বৌদি, তারা বৌদি কোথায় না আসলে বৌদি রাগারাগি করবি। এখন যাবো কোথায় এখন? বৌদির ফল দোকানে। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি।
प्यार करने वाले प्यार करने से सानी सानी से मरते शानी से मरते शानी से। Ladies and gentlemen, my name is Deepa.
ওরে কে যাচ্ছে দেখ, ফোন নাম্বারটা দিবি দিবি?
देखी जब तुहरा के दिल धर के बूढ़ो है जिलेबी निया रस टपके। देखी जब तुहरा के दिल धर के बूढ़ो है जिलेबी निया रस टपके। दिल जनिया मोरे रोनिया, दिल जनिया मोरे रोनिया, जन मारे लू कहे तू दूर हटके, मजा ले लो जबानी के फिर सटके, मजा ले लो जबानी के। নমস্কার, আমাকে তো আপনারা সবাই চেনেন, আমি তো আপনাদের গ্রামেরই মেয়ে। আপনার শিবরাত্রি ব্রত করেছেন, তাই আমিও করেছি। কিন্তু শিবরাত্রি ব্রত করতে গেলে তো ফল লাগে, তাই আমি বৃহস্পতিবার সকালবেলা বাজার থেকে ফল এসেছি, বাড়িতে থেকে সব ফলই পচা, ভগবানকেও দিতে পারিনি, নিজেও খেতে পারিনি। তাই শুক্রবার সকালে বাজার এসেছি, ওই পচা ফলগুলো ফেরত দেবো আর ভালো ফল নিয়ে বাড়ি যাবো।
আর মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা, মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা।
কিন্তু আমি তো বাজারে চলে এলাম, বৌদির দোকান ওটা আবার কে দেখি তো।
তোমার চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তাই নাকি? সত্যি?
ও তোমার মুখের হাসি খুব সুন্দর, ও তাতে তোমার মাথার চুল আরো সুন্দর।
thank you, Thank you দাদা।
লাস্টে দাদা আর অন্য কিছু বলা গেলুনি, তুমি আনা দিচ্ছে দেখো পুরো আলুর পিসি মন লাগতেছে।
হ্যাঁ না,
ফিস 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 ফিস।
আরে কি করছো তুমি এটা?
আমি আমি আপেলের জ্ঞান ফেরাচ্ছি।
হ্যাঁ তুমি আপেলের জ্ঞান ফেরাচ্ছ? তোমার আপেলের জ্ঞান ফেললে আমাকে কি যে আপেল দেবে তো?
কি লাগবে সেটা বলো।
এটা কার দোকান?
কেন তোমার কি চোখে নেপা হয়েছে?
কেন?
উপরে সাইনবোর্ডে কি লেখা আছে?
কুত্তা হাউস।
হ্যাঁ, I am a কুত্তা।
কিন্তু কুত্তাটা কে? তুমি কুত্তা?
তবে তোমার টাইটেল বলিনি, বাচ্চা।
টাইটেল? তার মানে কুত্তার বাচ্চা? তোমার নাম জানলে লাভ নেই, এটা কার দোকান তুমি বলো?
কেন আমার বৌদির দোকান
এটা তো বৌদি দোকান। তুমি জানো তো বৌদি আমার সাথে খারাপ ব্যবহার করেছে।
কি খারাপ ব্যবহার করেছে?
যে পরে দাম একশো টাকা, সেখানে তুমি তিনশো টাকা নিয়েছে, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিল কেন?
আমার কি করতে হবে?
তুমি এই পচা ফলগুলো ফেরত নেবে আর আর ভালো ফলগুলো দিয়ে দেবে।
এই দেখো বলে শোনো, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নেবে।
আচ্ছা
এই অদম দোকান আছে, কি লাগবে সেটা বলো।
আমি কোনো কথা শুনবো না, তুমি তোর পচা ফলগুলো রাখো আর আমার ভালো ফলগুলো দাও।
এ তুমি যাবে না, পালা বেগে মারবো সকালে আর কি মারতে।
ঠিক আছে, ওর বৌদি যেন আমাকে ঠকিয়েছে ঠিক তেমন করে আমি ওকে ঠকাবো। দেখতে পাই?
ফল দেখবে?
হ্যাঁ ফল দেখবো।
ফল দেখো, ফল দেখো। হ্যাঁ হ্যাঁ, এ কি করছেন? আপেল টিপছেন?
হ্যাঁ হ্যাঁ
এক কাজ কর, আপেল না টিপে তুমি আমাকে টেপো, আমার ভালো লাগবে।
চুপ করে রে, এই আপেলের দাম কত?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা? আমি গত নিলে একশো টাকা, সেই ফলগুলো তিনশো টাকা।
এটা কোথাকার আপেল?
কোথায়?
আরে কাশ্মীরে বরফের আপেল।
নেবো না।
নেবে না কি নেবে?
শসা।
শশা নেবে? ও বাবা, কেড়ে কেড়ে শশা দেখতে পাবেন, গাছের ফল।
হ্যাঁ শসাটা ভালোই আছে, কিন্তু কেমন কালো হয়ে গেছে, লাগবে নিতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে বাজারে পাবে না, বিনা সারের মাল।
তা আমাকে এক কেজি শসা দাও তো।
দে মা পাল্লায় দে। এই আমাকে শশা বাগান,
আর তুমি ভয় পাচ্ছ কেন? তো শসা পাল্লাই তুলছিলাম।
সে শশা কোথায় গেল?
ওই তো পাল্লাই।
পাল্লায়?
হ্যাঁ হ্যাঁ, আর ভয় পেও না, আমি এক কেজিও নেবো না, আর ক কেজি
বাবা আমার জীবন চলে গেছিল আজকে হলে। এক ক কেজি দেবো বলো? তুমি এক কেজি নেবে না?
না, একশো কেন পঞ্চাশ নেবো না, আমি চলে যাচ্ছি।
অন্তত একশো গ্রাম নাও। ও ম্যাডাম দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও। ও আমি বুঝতে পারছি ভদ্র ঘরের মেয়ে।
সেটা সবাই বলে।
ও বাবা, তোমার জুতোটা খুব সুন্দর।
খুলবো?
না বাবা থাক।
আচ্ছা ঠিক আছে।
ও তা থেকে তোমার জামা আরো বেশি সুন্দর।
এ বাবা জামা
কই জামা বলে চুপ করা আছো, আর কিছু বলবে না?
না বলতে পারবো না।
তোমার কায়দায় মেরে দেবো। আমি জানি ম্যাডাম তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কোলাটা খা খা।
আচ্ছা What idiot রাস্তাতে যত বড় তত বড় কথা তো জুতে
এ কি বলেছি? এই রে, এই রে, এই লাগছে, এই লাগছে, এই লাগছে, এই লাগছে। তুই ঘোড়া মারছে কেন?
তোর মারবে নাকি পুজো করবে?
আমি তার তোমার ঠিক বলেছি।
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
ও ম্যাডাম, আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কোলা।
কি এই তার মানে?
আচ্ছা দাদা, কার যে ফ্রিতে কিছু দেওয়া যায় নাকে ছেড়ে দেবে? এই ম্যাডাম দিচ্ছি, ম্যাডাম খাচ্ছে না।
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
আরে পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কোলা।
একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরাবো জ্বালা। একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরাবো জ্বালা।
আরে সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা, সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা।
Don't touch me.
কি তুই আমার ইংলিশে গালাগালি করলি?
হ্যাঁ।
দেখো ম্যাডাম, আমরা ইংলিশ বই চেটে খেয়ে নিয়েছি।
তাই নাকি?
যদি আমরা ইংলিশে গালাগালি করি না, তুমি এখানে হাত ফেলে পড়বে।
আচ্ছা, লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
ও ম্যাডাম, তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
এই আমাদের তো মেয়ের জন্য কি প্রয়োজন?
ম্যাডাম বলে শোনো, আমার ঘরে মা বোন মাসি সবাই আছে, সবার হাতে লিঙ্ক করে আছে।
হ্যাঁ,
কোনো মেয়ে ছেলে তো বলে না তোমার ঘরে বউ আছে।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
ও ম্যাডাম, বিনা পয়সা পাবি হাউড়ি, এ বাজারে অনেক দাম।
বাজার দাম মানে?
ম্যাডাম বলে শোনো, তোমার যেটা খেতে দেবো দাম প্রচুর, খেয়ে আর বাড়ি চলে যাও।
হ্যাঁ, লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
আর তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
আর বিনা পয়সা পাবি হাউড়ি, এ বাজারে অনেক দাম।
বন্ধ করে দেব দোকান ছোলা বড়ি তালা, বন্ধ করে দেব দোকান ছোলা বড়ি তালা।
হ্যাঁ, আরে সাইজ ভালো পাবি আমার কোলাছে পালা, সাইজ ভালো পাবি আমার কোলাছে পালা, সাইজ ভালো পাবি আমার।
দেখ ইডিয়ট, তুই তখন তোমার ডিস্টার্ব করছিস, তোর সমস্ত ফল দোকানকে ভেঙে দেবো।
কি করবি তুই? ভাঙ দোকান, ভাঙ দেখি, ভাঙ সেই দোকান ভাঙ দেখি, সামনে ভাঙ দেখি, ভাঙ দেখি, ভাঙ দেখি, ভাঙ। বা পাল্লা দুটো দিয়েছি।
সবে তো পাল্লা দুমড়েছি, আর বাঁশকাঠে যে লিচুগুলো আছে কেউ হাত দিয়ে নষ্ট করে দেয়।
হ্যাঁ, এই এই আমার লিচু, এই লিচু, যা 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 যা।
ইস, লিচু তারা বার করেছি, আর যে পাকা কলাটা আছে হাত দিয়ে চটকাবো।
তুই লিচু দানা বার কর দিলি। হ্যাঁ হ্যাঁ, এই আমার কলা, এই কলা, কলা, যা যা যা। তুই কলা চটকে দিলি?
করেছি, বেশ করেছি।
আজ তো চটকে দিলি।
তুই তো গায়ে দেখ,
আজ আয় আয়, এ বৌদি ছুটা মারতেছে, এ বৌদি আয়।
হায় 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 হায়, ছাড় ছাড় মরে গেল, ছাড়ে ছাড়ে ছাড়।
তেঙ্গে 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 তেঙ্গে
বাগি হয়ে গেছে রে, বাঁচা।
কি হলো রে? হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, মেরা দোকানে কোন ভাঙতা হ্যাঁ?
হরি বল। তেরা দোকান তো সতীন ভাঙতা হে।
হ্যাঁ, ও বাবা, এই কচি পুঁটি মাছের মতো মেয়ে টিপলে পোটা বের হয়ে যাবে। এ আমার দোকান ভেঙেছে, কেন ভেঙেছে বল?
বৌদি বলে শোন, শুধু দোকান ভাঙে নে, লাস্টে কি করে জানিস?
হ্যাঁ, কি করেছে? ও বাবা গো, হ্যাঁ,
আমার টুটি ধরে আর টিপে ধরেছে।
হাই হাই কি যে করি, হাই হাই কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
ইয়ে বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানায় আমার কোলা।
কি হয়েছে? এই দেখ, তোর বাবা দোকান পেয়েছি নাকি? বিনা পয়সায় যাকে তাকে সব খাইয়ে দিচ্ছি।
বৌদি বলে শোন, তুই যা ম্যাডাম ভুল কাজ করেছি, তোর দোকান যা ফল আছে ম্যাডাম সব খাইয়ে দেবো।
ও বাবা গো, আচ্ছা, হাই হাই কি যে করি, হাই হাই কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
ইয়ে বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে?
এই মেয়ে ছেলে, তুমি কি মনে করেছো
কি হয়েছে? কেন কি করেছি?
হ্যাঁ
আমার দোকান ভেঙেছো? কিচ্ছু বলিনি।
কিছু বলে নাই,
আচ্ছা
আরে কতি মতো দুধের চাল টাড়ে
কাঁদিনি কাঁদিনি।
বাবা,
মেরেছো।
হ্যাঁ
এই দোকানে যদি দাম না দিয়ে যাও তোমার অবস্থা খারাপ করে রেখে দেবো।
হ্যাঁ দোকানদারির সাথে মেটাবো নাকি তোর কাণ্ড।
কি হয়েছে?
এ বৌদি, আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
এই দেখ, চুপ করার বলিনি।
বৌদি বলি শোন, তুই এলাকা লিচু সিজন, লিচু দাম প্রচুর, ও লিচু ধরে আর দানা বার করে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, ও বাবা, কোচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার। কি হয়েছে?
এ বৌদি, আর না জেনে মুড়ে দিল কোলাটা কি ওর বাবার।
এই স্টুপিড, বাবা তুলে কথা বলবি না।
বৌদি বলে শোন, তোর লিচু দানা করে কিচ্ছু বলিনি, লাস্টের কোলা পা শুধু চটকেছে।
হ্যাঁ কিচ্ছু বলিনি। হ্যাঁ
দোকানদারির স্বাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান।
আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
কুচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কোলাটা কি ওর বাবার।
দেখ তোর কি করি গুছাবো দোকানদারি, দেখ তোর কি করি গুছাবো দোকানদারি।
মেয়ে ছেলে পেয়ে কেন ঝগড়া ঝাঁটি বেলা?
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে?
আরে পাগলি হয়ে গেছে রে, পাগলি হয়ে গেছে, ওয়াক থু। হ্যাঁ জ্বালা করতেছে। হ্যাঁ আমি জানি দাদা বৌদি মাছ সমান মারবো নি। হ্যাঁ এরা বাচ্চা মা ধরে মারতেছে, আর তুমি জানি না, তুমি দেখতেছো।
যেতে যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা। কি হয়েছে?
এ বৌদি, আর মাথা আমার ঘুরে গেছে, এ ভেবেছে কোন কলা।
এই দেখ, সেই খারাপ কথা বলতেছি।
বৌদি বলে শোন, ম্যাডাম আমার ভুল বুঝতেছে, তুই আমার সাথে ভুল বুঝতেছি।
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা,
ও ম্যাডাম, আর হাসি বাচ্চা ও তোর মা কি লাগে তোর নে পালা।
এই দেখ, ফের না চলে তো বলতেছি।
বৌদি বলে শোন, মনে হয় ম্যাডাম মাথা খারাপ গেছে, তুই এক কাজ কর, তোর দোকান যা ফল আছে ম্যাডাম মা তুলে দে, নিয়ে বাড়ি চলে যা।
আচ্ছা ও বাবা, যেথায় যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
আরে মাথা আমার ঘুরে গেছে, এ ভেবেছে কোন কলা।
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
আর হাসি বাচ্চা ও তোর মা কি লাগে তোর নে পালা।
যদি আমি ভুল করি বলছি সবার সরি, যদি আমি ভুল করি বলছি সবার সরি।
চ্যালেঞ্জ বলে অনেক মানে জটিল ভাষায় বাংলা।
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে? বলে কি ভুল করেছি, ভুল করেছি।
দেখ বৌদি, তখন তো তোমার ডিস্টার্ব করছে।
এই কি হয়েছে খুলে বল।
বৌদি বলে শোন, কেমন দোকান আসতে বলেছি, সবার দোকান খুলেছি, এসে বলে কার দোকান?
হ্যাঁ বলেছি, খুলেছি। হ্যাঁ ঠিক বলেছি।
আমি বললাম বৌদির দোকান। বলে জানো তোমার বৌদি কি খারাপ ব্যবহার করেছে?
কি করেছে?
হ্যাঁ কি খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ একশো টাকা দিয়েছে।
বলে যে ফলের দাম একশো টাকা, আমি দুশো টাকা দিচ্ছি, ঘরে গিয়ে দেখি সব ফল পৌঁছা।
বেশ তো,
ও বাবা, তারপর তুই কি বললি?
বলো না টাকা দাও না ফল দাও। আমি বলি দেখো ম্যাডাম, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সে বুঝে নাও, এই অদম দোকান আছে, কি লাগবে বলো।
হ্যাঁ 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 খেলো, দেখলো, চলে যাচ্ছে।
বৌদি সব ফল খেলো, সব ফল দেখলো, না নে চলে যাচ্ছি। আমি রেগে গেছি, শুধু বলা কথা বলেছি ম্যাডাম, তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কলাটা খা।
হ্যাঁ রেগে গেছি বলেছি। হ্যাঁ
আবার একই কথা বলছিস?
কেন যা বলেছে ঠিক বলেছে।
তুমি একটা মেয়ে, তুমি এই কথাটা বলতে পারলে?
কেন খারাপ কি বলেছে? তুমি সব ফল খেলে দেখলে টিপলে না নিয়ে চলে যাচ্ছ,
চলে যাচ্ছ,
আচ্ছা, হতেই
স্বাভাবিক মানুষের রাগ হবে,
রাগ হবে
পারে।
তাই রেগে গিয়ে বলেছে আমাদের নতুন পেটের
হ্যাঁ,
পেটের মধ্যে।
মধ্যে আম আর কলাটা ছিল,
তাই?
হ্যাঁ,
কিছু না পেয়ে বলেছে আমার কলাটা খাও।
বাবা,
সেটা উল্টো পাল্টা ভাববে।
বৌদি, তুমি আমার সাথে কেন এরকম খারাপ ব্যবহারটা করলে?
তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি?
যে ফলে দাম একশো টাকা, সেখানে তুমি তিনশো টাকা নিয়েছো। নিয়েছো ভালো কথা, তা সমস্ত ফলগুলো পয়সা দিলে কেন?
হ্যাঁ দেখো বোন, আমরা তো বাড়িতে ফল চাষ করি না, আমরা ফল ব্যবসা করে খুব কি বড় ভুল কাজ করেছি।
ঠিক ঠিক। দেখো ম্যাডাম, ভুলটা বৌদি বলেনি, ভুলটা তুমি বলেনি, ভুলটা করেছে কে জানো?
কে?
এইসব বড় বড় ফল ব্যবসায়ীরা। দেখে ম্যাডাম, এই ফল হলো সুষম খাদ্য, যা শিশু থেকে বিদ্যা খায়। এমন সত্য যুগের মনে ঋষিরা এই ফলকে জীবনদান করতো। আজ আমরা কি করছি? সেই কাঁচা ফল পেড়ে এসে সেই ফলটাকে পাকানোর জন্য, সেই ফলটাকে তরতাজা রাখার জন্য আমরা কার্বাইড এমনকি ইঞ্জেকশন পুশ করছি। আমরা একদিন ভাবছি না যে বাড়িতে ফল নিয়ে যাচ্ছি না বড় বড় কঠিন রঙে বাড়িতে ঢুকছি।
সত্যি আজ বিজ্ঞান এত উন্নত হয়েছে, বিভিন্ন ফলের মধ্যে রাসায়নিক কেমিক্যাল মেশানো হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনি যখন ফল কিনতে যাবেন তখন ভালো ফল দেখে তারপর আপনারা কিনবেন, তাহলে আপনারাও মহামারীর কবলে পড়তে পারেন।
দেখো বোন, বাংলা ভাষার অনেকগুলো মানে।
যেমন?
যদি বলে যে কোনো একটি ব্যক্তি
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, না,
ছেলে মেয়ে নিয়ে ঘুরতে গেছে, কেউ কিন্তু খারাপ ভাববে না।
না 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 না,
যদি বলে যে ওই ব্যক্তি একজন মেয়ে ছেলে নিয়ে ঘুরতে গেছে, সবাই কিন্তু খারাপ ভাববে।
এ বাবা, ঠিক ঠিক,
তেমন আমার ভাই কথাটা ঠিক বলেছে, তুমি তার উল্টোটা ভেবেছো।
হ্যাঁ উল্টা ভেবেছো। হ্যাঁ
তাই বলছি আমার ভাইয়ের কথা কিছু মনে করো না। এই দেখ আমি চলে যাচ্ছি, ফের মেয়ের সঙ্গে যদি গন্ডগোল করেছি, আমার যদি বাজারে মাঝখানে আসতে হয় তো দাঁড়া সাপ হয়ে আর না কবাট করে গিলে খাবো।
হ্যাঁ বল, যা চলে যা বাবারে। হ্যাঁ কি করবি? হ্যাঁ যাবি ওয়াক টু। সত্যি ম্যাডাম, আমি যদি ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দিয়ে ম্যাডাম।
আরে ভুলটা তুমি করোনি, না জেনে বুঝে আমি তোমার গায়ে হাত তুলেছি।
আচ্ছা,
পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা, আমি একটা কথা বলবো, বলতে ভয় লাগছে, বলি?
বলো। আরে বলোই না। হ্যাঁ বলো।
আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি, এর ইংরাজি কি?
আচ্ছা, কেন I love you?
Thank you.
Idiot, তুমি যেমনই প্রশ্ন করলে আমি তো ঠিক তেমনই উত্তর দিলাম।
আমি জানি ম্যাডাম, আমি নিজের মুখ থেকে বলতে পারবো না, তাই তোমার মুখ থেকে বলে নিলাম।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো, তুমি কি সিঙ্গেল?
আরে এক টাকা দিয়ে বস্তার মুখ খুলে বলো না। আমার একটা ছেলে আর দুটো মেয়ে।
রাসকেল,
এ তুমি কি সিঙ্গেল? তোমার কি মনে হয় বিয়ে থা করেছি?
তুমি কি আমার একজন ভালো ফ্রেন্ড হবে?
ফ্রেন্ড মানে কেমন?
বন্ধু? যদি বলি ভালোবাসার বন্ধু।
ও জানে জিগর, ও জানে জিগর,
ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলবার, মান যা দিলবার,
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলবার, মান যা দিলবার, ও জানে জিগর, ও জানে জিগর,
ले गई मन बेकरारी करारी
মান যা দিলবার, মান যা দিলবার, মান যা দিলবার।